বয়স যখন খুব কম ছিল, ওই সময়টাতে অনেক ছেলে মানুষই মাথায় ঘুরপাক খেত। নানা রকম ছেলে মানুষই, ভুল সিদ্ধান্ত, ভুল কাজ। এখন যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছি, সময়, জ্ঞান সব কিছুকে নিজের মতো করে ভাবতে শিখেছি। এই সময়টাই অনেক কিছু উপলব্ধি করি, ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করি। এরপরও যদি কখনো কোথাও ভুল হয়ে যায়, সেটা কষ্ট দেয়। এমন দিন আসে, খুব অলস দিন আসে, একটু রান্না করতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় একদম ঠাই বসে থাকি তো বসেই থাকি, নিয়মের ব্যতিক্রম করতে ইচ্ছে করে। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনে একটা জিনিস অনুধাবন করে দেখেছি, আমরা চাইলেও নিয়মের ব্যতিক্রম করতে পারি না। আমরা খুব দ্রুত যে কোনো বিষয়ে অভ্যস্ত হয়ে পড়ি, আর অভ্যস্ত হয়ে গেলে সে বিষয়টা আমরা এড়িয়েও চলতে চাই না। আজ আমার তেমন একটা দিন, রান্নাবান্না করতে একদম ইচ্ছে করছে না। আমার ছেলেটা একটু অসুস্থ, আমি অসুস্থ ছিলাম, আমার থেকেই আমার বাচ্চাটা এখন একটু অসুস্থ। এছাড়াও সারাক্ষণ আমার কাজ ব্যতীত, সংসারের কাজ, ব্যবসায়িক কাজ ব্যতীত যতটুকু সময় আছে পুরোটাই আমি ওকেই দিই। এর আগে ঘর সাজানোর জিনিস কিনতে গিয়ে অনেকবার ধরা খেয়েছি। এই জন্য ডেলিভারি ম্যানকে সবসময় বলি, ভাই আপনি একটু দাঁড়ান, আমি জিনিসগুলো একটু চেক করে নিই, কষ্ট করে একটু সময় দিন আমাকে। মধ্যবিত্ত সংসারে যখন দু চার পয়সা জমিয়ে শখের কিছু করি, সে জায়গা থেকে যদি আবার কোনো কিছু খোয়া যায়, সেটা বড়ই দুঃখজনক। আমি আমার নিজেকে যেভাবে যত্নে রাখি, আমার গাছগুলোকেও সেভাবেই যত্নে রাখি। প্রতিটি পাতা, গাছের গোড়া, আগাছা সব কিছু, এটা তোমরা খুব ভালো করেই জানো। সামনে আর কিছুদিন পরেই আমার ছোট্ট ছানাটার এক বছর হয়ে যাবে। ওর যেহেতু এক বছর হয়ে যাবে, ওর জন্য আমি ঘরটাকে একটু নতুন করে সাজাতে চাচ্ছি। যা আছে তাই, তার মাঝে আরেকটু সুন্দর করে ডেকোরেশন করতে চাচ্ছিলাম। পুরনো পর্দাগুলো পরিবর্তন করলাম, নতুন কিছু পর্দা লাগিয়েছি। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার ছেলেটা না নতুন পরিপাটি জিনিস দেখলে খুব খুশি হয়। আমি যখন একটু ঘর গোছাই, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ওর আনন্দটা এখন প্রকাশ করতে শিখেছে। ও খুব খুশি হয়। ও আমাকে বোঝাতে চেষ্টা করে, মা আমার ভালো লাগছে। কখনো কি ভেবেছিলাম একজন সন্তানের মা এই এত সমৃদ্ধ একটা পরিচয় আমি কখনো পাব?
অনেকবার আত্মহত্যা করার চেষ্টা করেছি। জীবনের প্রতি বিতৃষ্ণা, পারিপার্শ্বিক অবস্থার প্রতি বিতৃষ্ণা, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু হয়নি। আজ আমার মনে হয় আমার সন্তানের মুখ দেখানোর জন্যই হয়তো বা আমার সৃষ্টিকর্তা আমায় বাঁচিয়ে রেখেছিলেন। আমি মনে করি ঘর তো ওই জায়গাটা, যে জায়গাটা আসার পর নিজেকে লুকিয়ে রাখতে হয় না, খুব শান্তি মতো বেঁচে থাকা যায়। আর এই সৃষ্টির সব সৌন্দর্যই হচ্ছে, সৌন্দর্যের মাঝেই হচ্ছে আমাদের প্রভুর বাস, এটা আমি মানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেঁচে থাকার সবথেকে সুন্দর নেয়ামত হচ্ছে সুস্থতা। আমাদের জন্য দোয়া রেখো। তোমাদের সাথে আরও অনেক গল্প শেয়ার করবো যদি তোমরা শুনতে চাও। বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর কি কি গল্প জানতে চাও আমাকে জানাবে। আর আমার পেজ Lilabatir Sansar ফলো করতে ভুলো না। সবাই অনেক ভালো।